আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দহাগ্রাম তিন বিঘা করিডোরের মধ্যে জিরো পয়েন্ট জিরো লাইনে একদম এই যেটা ক্লিয়ার, এটা কিন্তু বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। এখান দিয়ে তার কাটা বেড়া দিচ্ছে বিএসএফ। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম জিরো লাইন ঘেসে বেড়া দিচ্ছে এরা। এক কথায় এরা গায়ে জোর দেখাচ্ছে এখানে পুরোটাই। দেখেন এখানে বিজিবি এদেরকে না করতেছে, মানা করতেছে, কিন্তু এরা এটা মানতেছে না, কোনোভাবে মানতেছে না। তো দেখা যাক কি হয় শেষে। ইন্ডিয়ার পাবলিক সহ আছে বিএসএফ এর সাথে, এসে দিক দিয়ে বেড়া দিচ্ছে।
হল পঞ্চায়েত, ওর বউ হল পঞ্চায়েত।
ভারত পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর জন্য উস্কানি উস্কানি দিচ্ছে, আর ওরাই আবার ফির বলে যে আমরা নাকি উস্কানি দেই। এগুলো হচ্ছে উস্কানিমূলক কাজ কাম করতেছে ইন্ডিয়া। দেখেন ইন্ডিয়ার জোয়ান যে ইন্ডিয়ান পাবলিক সাথে নিয়ে আসছে, না কাজকর্ম করতেছে। এখানে যে আমাদের বিজিবি আছে, বিজিবি অনেক কথাবার্তা বলতেছে ওদের সাথে, বিজিবির কথা ওরা শুনতেছে না। এই দেখেন আপনাকে সামনে দেখাচ্ছি ক্লিয়ার। এই দেখেন এই যে এটা বাংলাদেশের পিলার, এটা বাংলাদেশ, আর এই যে এখানে তার কাটা বেড়া দিচ্ছে এরা, একদম জিরো লাইন। এটা বাংলাদেশের রাস্তা, এইভাবে এরা মানে জোর জুলুম করে বেড়া দিচ্ছে। এই যে তার কাটা নিয়ে আসছে ওরা, তার কাটা বেড়া দিবে। এগুলা পুরোটাই যায় উস্কানিমূলক কাজকাম করতেছে ইন্ডিয়া। এর জন্য অবশ্যই আমাদের বাংলাদেশ সরকারের পদক্ষেপ নেওয়া দরকার, আমি যেটা মনে করি। এইভাবে চলতে দেওয়া যাবে না।
এই যে এরা হচ্ছে ইন্ডিয়ান নাগরিক, বেড়া দিচ্ছে যে বাংলাদেশ জিরো লাইন, এটা বাংলাদেশের রাস্তা, আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশ, আর এই যে এটা ইন্ডিয়া, ইন্ডিয়া বেড়া দিচ্ছে এরা জিরো লাইন একদম। এভাবে পুরোটাই এরা ঘিরাইতেছে ফুল দহগ্রাম। এরা মানে আইন এরা মানতেছে না কোনোভাবে।
না, ঘিরে আসলো।